আশা করি সবাই শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন। রমা একাদশী ব্রত তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার পালন করা হবে। এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শুনুন বন্ধুরা। অনেক বছর আগে সুপ্রসিদ্ধ এক রাজা ছিলেন, যার নাম ছিল মুচুকুন্দ। রাজা সবসময় সৎ পথে চলতেন এবং তিনি খাঁটি বিষ্ণু ভক্ত ছিলেন। তিনি সবসময় ধর্ম মেনে রাজ্য শাসন করতেন। রাজার একটি সুন্দর মেয়ে ছিল, যার নাম ছিল চন্দ্রভাগা। কন্যা বিবাহযোগ্য হলে রাজা তার কন্যার বিবাহ দেন চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে। বিবাহের কিছুদিন পর শোভন তার শ্বশুর বাড়িতে ঘুরতে এসেছিলেন, কিন্তু সেদিন ছিল একাদশী তিথি। চন্দ্রভাগা খুব চিন্তিত হয়ে পড়লেন। তার স্বামী অনেকটা পথ অতিক্রম করে এসেছেন। স্বামী অতীব ক্লান্ত ও ক্ষুধার্ত। একাদশীর দিন চন্দ্রভাগার পিতৃগৃহে খাবারের অনেক বিধিনিষেধ ছিল। তাই ভাবলেন চন্দ্রভাগা যে তার ক্ষুধার্ত স্বামীকে কি ভোজন করতে দেবেন। শোভন তার শ্বশুরালয়ের নিয়ম নীতি সব শুনলেন। এখন আপন স্ত্রীকে বললেন, তাহলে এখন তার কি করা উচিত বলো? চন্দ্রভাগা জানান, আজ সারা দিন এগিয়ে কেউ আহার করবেন না, আপনিও কোনো রকম খাদ্য গ্রহণ করতে পারবেন না। প্রভু, আপনি তো ক্ষুধা সহ্য করতে পারেন না, অপরাধ নেবেন না। প্রভু, তার চেয়ে আপনি নিজ গিয়ে ফিরে যান। যদি আপনি এগিয়ে থেকে আহার গ্রহণ করেন তাহলে সবাই নিন্দা করবে এবং পিতাও ক্রোধান্বিত হবেন, আর এটা আমি কখনোই চাই না। এভাবে কাঁদতে কাঁদতে চন্দ্রভাগা শোভনকে বললেন। শোভন সবকিছু ভেবে বললেন, হে প্রিয়তমা, আমি কিছুতেই এখান থেকে যাব না। আমিও তোমাদের সকলের সাথে একাদশী ব্রত পালন করব। তাতে যত কষ্ট হবে তা আমি হাসি মুখে সহ্য করব। সারাদিন অভুক্ত থাকার পর সন্ধ্যাকালে শোভন অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন এবং রাত্রি অতিবাহিত হওয়ার পর ভোরবেলা তার মৃত্যু হয়। চন্দ্রভাগা কান্নায় ভেঙে পড়লেন। মুচুকুন্দ অত্যন্ত মর্মাহত হয়ে জামাতার শবদাহ কার্য সম্পন্ন করলেন। বিধবা হয়ে চন্দ্রভাগা পিতৃগৃহেই অবস্থান করতে লাগলেন। শোভন যে একাদশী ব্রত পালন করেছিলেন সে একাদশীর নাম ছিল রমা একাদশী। এই একাদশী পালনের ফলে শোভন মৃত্যুর পর দেবপুরী প্রাপ্ত করেন। সেই দেবপুরী ছিল মন্দারচল শিখরে। অতঃপর ওই মুচকুন্দ রাজ্য থেকে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে ওই মন্দারচল পর্বতের দেবপুরীতে এসে উপস্থিত হন।
ওই ব্রাহ্মণের নাম ছিল সোম শর্মা। সোম শর্মা সেখানে গিয়ে রাজা শোভনকে দেখলেন আর অবাক হয়ে গেলেন। শোভন প্রচুর রত্না অলঙ্কারে ভূষিত ছিলেন। শোভন তখন তার আসন থেকে উঠে এসে ব্রাহ্মণের চরণ বন্দনা করলেন এবং তার শ্বশুরবাড়ির সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন, হে শোভন, আপনি এত সুন্দর স্থান কি করে পেলেন? তার উত্তরে শোভন জানালেন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয় তার নাম রমা একাদশী। এই একাদশী অন্য সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমি এই একাদশী পালনের মাধ্যমে এই ফল লাভ করেছি। ব্রাহ্মণ মুচুকুন্দ রাজার কাছে ফিরে এসে সমস্ত কিছু জানালেন। যিনি এই একাদশী ব্রত পালন করেন তিনি সকল পাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণুলোকে অবস্থান করেন। তাই বন্ধুরা, আমাদের সকলের এই রমা একাদশী ব্রত ভক্তি ভরে পালন করা উচিত। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।